এবার প্রভিডেন্ট ফান্ড বা pf account নিয়ে দারুণ বড় খুশির খবর। ইতিমধ্যে টাকার পরিমাণ অনেকটাই বাড়ানো হয়েছে এই পিএফ অ্যাকাউন্টে। শুধু তাই নয়, এবার পিএফ অ্যাকাউন্টে যদি আপনি টাকা রাখেন সেক্ষেত্রে কিন্তু অতিরিক্ত সুদও আপনাদেরকে দেওয়া হবে। তো বর্তমানে এই pf account বা EPFO অ্যাকাউন্ট নিয়ে কী নতুন আপডেট উঠে এসেছে, সরকারের তরফ থেকে কী জানানো হয়েছে, কী কী সুবিধা আপনাদেরকে দেওয়া হবে, সমস্ত কিছু আপনাদেরকে জানাবো। যাদের pf account আছে বা যাদের নেই তাদের ক্ষেত্রেও কী কী সুবিধা রয়েছে সমস্ত কিছু এই ভিডিওতে জানতে পারবেন। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। এবার EPFO অ্যাকাউন্ট নিয়ে বা pf account নিয়ে দারুণ সুখবর। দেখুন, বলা হয়েছে এতদিন একসঙ্গে পঞ্চাশ হাজার টাকা তোলা যেত, এবার তা বাড়িয়ে দ্বিগুণ করা হয়েছে। তো বুঝতে পারছেন, যদি আপনি কোনো কোম্পানিতে বা কোনো সংস্থায় চাকরি বাকরি করেন সেক্ষেত্রে আপনার হয়তো ইপিএফওর অ্যাকাউন্ট বা প্রভিডেন্ট ফান্ডের অ্যাকাউন্ট রয়েছে। তো এই ইপিএফওর অ্যাকাউন্টে এর আগে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত এককালীন তোলা যেত, তবে এবার সেটাকে বাড়িয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ দ্বিগুণ করা হয়েছে। দেখুন, বলা হয়েছে ইপিএফওর সাবস্ক্রাইবারদের জন্য মিলল এমনই সুখবর, ঘোষণা করেছেন শ্রমমন্ত্রী মনসুখ মান্ডব্য। তো বুঝতে পারছেন, ইতিমধ্যে শ্রমমন্ত্রীর তরফ থেকে কিন্তু দারুণ ঘোষণা করা হয়েছে। শুধু তাই নয়, এই পিএফ অ্যাকাউন্টে সুদের হারও কিন্তু এবার অতিরিক্ত পাওয়া যাবে। কত পাওয়া যাবে সেটাও কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। দেখুন, বলা হয়েছে কোনো আপাতকালীন প্রয়োজনে একসঙ্গে পঞ্চাশ হাজার টাকার বেশি তোলা যেত না এতদিন, তবে এবার তা বাড়িয়ে এক লক্ষ টাকা পর্যন্ত করা হয়েছে। তো বুঝতে পারছেন, এতদিন পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত কিন্তু এই পিএফ অ্যাকাউন্টে তোলা যেত, তার থেকে বেশি তোলা যেত না। এবার কিন্তু সেই পরিমাণটাকে বাড়িয়ে দ্বিগুণ করে দেওয়া হয়েছে। এবার থেকে আপনি চাইলে এক লক্ষ টাকা পর্যন্ত তুলতে পারবেন। শুধু তাই নয়, পাশাপাশি বলা হয়েছে, দেখুন, মনসুখ মান্ডব্য মঙ্গলবার এক সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন, একজন ইপিএফও সাবস্ক্রাইবার যিনি কোনো পারিবারিক জরুরি অবস্থায় পিএফ থেকে টাকা তুলতে ইচ্ছুক, অর্থাৎ ধরুন আপনার টাকার প্রয়োজন হয়েছে, আপনি টাকা তুলবেন pf account থেকে, তার উইথড্রয়াল লিমিট বাড়িয়ে দ্বিগুণ করা হয়েছে, অর্থাৎ এবার থেকে কিন্তু আপনারা এক লক্ষ টাকা পর্যন্ত তুলতে পারবেন। সেই সঙ্গেই তিনি আরও একটি সুখবর দেন, বলেন প্রথম ছয় মাসের মধ্যে আগে টাকা তোলা যেত না, অর্থাৎ pf account থেকে প্রথমবার যদি আপনি টাকা তোলেন সেক্ষেত্রে কিন্তু প্রথম ছয় মাসের মধ্যে আপনি টাকা তুলতে পারতেন না, তবে এবার থেকে কিন্তু সেটাও আপনারা করতে পারবেন। এটা ওদের টাকা। মোদি থ্রি পয়েন্ট জিরো সরকারের প্রথম একশো দিন সম্পূর্ণ হওয়ার পরই কিন্তু এই ঘোষণা করেন, এমনটাই কিন্তু তিনি জানিয়েছেন। সেই সঙ্গেই বলা হয়েছে, দেখুন, প্রসঙ্গত মধ্যবিত্তদের কাছে ইপিএফওর গুরুত্ব অপরিসীম, বিশেষত অবসর জীবনে তা দারুণ সহায়ক হয়। এই বছর প্রভিডেন্ট ফান্ডে সঞ্চিত অর্থের উপর ইতিমধ্যে কিন্তু সুদের হারও বাড়ানো হচ্ছে। তো বুঝতে পারছেন, এবার কিন্তু অতিরিক্ত সুদ পাবেন। কত শতাংশ? দেখুন, বলা হয়েছে এর আগে আট দশমিক পনেরো শতাংশ পর্যন্ত কিন্তু সুদ দেওয়া হতো, এখন কিন্তু সেটাকে বাড়িয়ে আট দশমিক পঁচিশ শতাংশ করা হয়েছে। তো বুঝতে পারছেন, এবার কিন্তু অতিরিক্ত আরও আপনারা সুদটা পাচ্ছেন, যার জন্য টাকার পরিমাণটাও কিন্তু অনেকটা বেড়ে যাবে।
পাশাপাশি এখনও অনেক সংস্থা রয়েছে যারা ইপিএফওর সঙ্গে যুক্ত নয়, সেই সংস্থাগুলি চাইলে ইপিএফওর সঙ্গে যুক্ত হতে পারেন, এমনটাই কিন্তু জানিয়েছেন। ইতিমধ্যে মান্ডব্য জানিয়েছেন যে তারা চাইলে এই EPFO অ্যাকাউন্টের সঙ্গে যুক্ত হতে পারেন এবং তাদের যারা কর্মচারী রয়েছে বা তাদের সংস্থায় যারা কাজ করেন তাদেরকে কিন্তু এই EPFO account তৈরি করে দিতে পারেন। তো বুঝতে পারলেন, ইতিমধ্যে কিন্তু যাদের যাদের এই প্রফিডেন্ট ফান্ড অ্যাকাউন্ট বা EPFO account নেই তাদের জন্য সুখবর, তারা কিন্তু নতুনভাবে যুক্ত হতে পারেন। আর যাদের রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এবার টাকা তোলার পরিমাণ বাড়ানো হয়েছে, শুধু তাই নয়, এখানে সুদের পরিমাণও কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। এই মুহূর্তে আপনার কোনো EPFO account আছে কিনা বা pf account আছে কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।